কোটি মানুষের যিনি হৃদয় ছুঁয়ে ফেলেছেন, তার কথা দিয়ে, বক্তব্য দিয়ে যিনি মানুষের একান্ত বন্ধু হয়ে গেছেন, ছোট বড় সকল স্তরে মানুষের যিনি হৃদয় কেড়ে নিয়েছেন, আমাদের প্রিয় নেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। এখন মোহতারাম আমিরে জামাত আজকের এই প্রধান অতিথি কর্মী সম্মেলনের জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেবকে তার বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। কয়রার কপোতাক্ষ মহাবিদ্যালয় মাঠে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি,
ইয়ে দেও না ফোন দেই আমরা।
সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, এই দক্ষিণবঙ্গের মানুষের প্রাণের স্পন্দন, সাবেক সংসদ সদস্য জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সহ কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ এবং আজকের এই সম্মেলনে উপস্থিত আমার ভাই ও বোনেরা, আল্লাহ শুকরিয়া আমি আদায় করছি যে রাব্বুল আলামিন মুক্ত পরিবেশে আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
2022 সালের 12 ডিসেম্বর রাত 12:45টায় আমাকে আমার বাসা থেকে গ্রেফতার করা হয়েছিল। আমাকে গ্রেফতার করে এক ধরনের আয়নাঘরে নিয়ে যাওয়া হয়েছিল। সংগঠন এবং মিডিয়া সক্রিয় থাকার কারণে আমাকে তারা গিলে ফেলতে পারেনি, হজম করতে পারেনি। চান্স পাইলে তারা হজমই করে ফেলতো হয়তো বা আমাকে, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা হয়তো ভিন্ন ছিল। শুধু আমি না, আমার আগে থেকে কারাগারে অবস্থান করছিলেন আপনাদের প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আমার আরো অনেক সঙ্গী সাথীরা ছিলেন, বিরোধী অন্যান্য দলের নেতৃবৃন্দ ছিলেন। তখন বাংলাদেশ ছিল হায়নাদের দখলে আর জেল ছিল আমাদের দখলে।
জেলের বিভিন্ন কোণা থেকে, ওয়ার্ড থেকে, সেল থেকে রাতের বেলা যে কান্নার গুঞ্জরণ শুরু হতো, এটি নিজেদেরকে অসহায় মনে করে নয়, বরঞ্চ অসহায় জাতিকে মুক্তির জন্যে জেলের ভিতরে যারা বন্দী ছিলেন তারা আল্লাহর দরবারে চোখের পানি দিয়ে ফরিয়াদ জানাতেন। আমরা জানতাম না আমাদের চোখের পানি এত তাড়াতাড়ি আল্লাহর দরবারে পৌঁছে যাবে। এও জানতাম না 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ আরেকবার মুক্তি পাবে, কিন্তু আল্লাহ তাআলা তার একান্ত মেহেরবানিতে তা করে দিয়েছেন। জনগণ এখন দাবি আদায় করতে শিখেছে খুব ভালো, এই জন্য সাংবাদিক ভাইদেরকেও তাদের দায়িত্ব পালন করতে দিবে না। পিছন থেকে কমান্ড করছে, "মিয়া তোমরা বসো।"